বর্ধমান জেলার এক শান্ত ছোট্ট গ্রাম। চারপাশে সবুজ ধানক্ষেত, মাঝখানে মাটির রাস্তা, আর তার পাশেই এক পুরনো ভগ্নপ্রায় কৃষ্ণকালী মায়ের মন্দির। অনেক বছর ধরে কেউ সেই মন্দিরে নিয়মিত পুজো করত না, কেবল একজন, মঙ্গলা মা। সাদা মলিন শাড়ি পরা, চোখে সারাক্ষণ কান্না আর ঠোঁটে একটানা মা মা করা সুরে। মঙ্গলা মা ছিলেন সেই মন্দিরের নীরব সাধিকা। তিনি ধূপ, ফুল, কিছু চাল আর নিজের হাতে বানানো বাতি নিয়ে প্রতিদিন সকাল বিকেল মা কৃষ্ণকালীকে আহ্বান করতেন। তিনি বলতেন,
মা, আমি জানি না মন্ত্র, আমি জানি না তন্ত্র, আমি শুধু জানি ভালোবাসা আর চোখের জল।
গ্রামের অনেকে মঙ্গলা মাকে শ্রদ্ধা করত, কিন্তু সবাই না। বিশেষ করে কুটিলা মা, এক মহিলা যিনি নিজেকে মা কালীর সাধিকা বলে দাবি করতেন। তার কথাবার্তা ধারালো, মুখে সর্বক্ষণ তির্যক হাসি। তিনি খোলাখুলি বলতেন,
এই মঙ্গলা নামের পাগলির জন্য মা কৃষ্ণকালী অপমানিত হচ্ছেন। পূজার নিয়ম কানুন জানে না, মন্দিরে ঢুকেই নষ্ট করছে মায়ের শক্তি।
একদিন কুটিলা মা ঘোষণা করলেন,
আমি স্বপ্নে দেখেছি মা কৃষ্ণকালী নিজে এসে বলেছেন মঙ্গলার উপরে তিনি রুষ্ট, মঙ্গলার পুজো গ্রহণ করেন না। মা এখন আমার মন্দিরে এসেছেন।
এই কথা ছড়িয়ে পড়তেই গ্রামের কিছু মানুষ সন্দেহপ্রবণ হয়ে ওঠে। তারা প্রশ্ন তোলে,
মন্ত্র ছাড়া কি পূজা হয়? বিধি না জেনে কি মা প্রসন্ন হন?
কিন্তু মঙ্গলা মা নম্র কণ্ঠে বলেন,
আমার মা তো আমার বুকের ভেতর থাকেন, আমি ডাকলেই তিনি আসেন। উনি তো আর নিয়মের শিকলে বাঁধা নন।
তবু কুটিলা মা শান্ত হন না। কুটিলা মা ছেলে মানুষদের দিয়ে রটাতে শুরু করলেন,
মঙ্গলা মায়ের মন্দিরে গেলে মা রেগে যান, অনেকেই অসুস্থ হয়ে পড়ে। মা এখন কুটিলার মন্দিরেই থাকেন।
এতে সাধারণ মানুষের মনে ভয় ঢুকে যায় এবং অনেকে মন্দিরে যাওয়া বন্ধ করে দেয়।
এক রাতে কুটিলা মা চুপি চুপি মঙ্গলার মন্দিরে ঢুকে কিছু ধূপ, রক্তের মতো লাল রং এবং কিছু হাড়গোড় ছড়িয়ে দিয়ে রটায়,
মঙ্গলা মা ডাইনি, ও তন্ত্র সাধনা করছে।
পরদিন সকলে সেই জিনিস দেখে ভয় পায় এবং মন্দিরের দরজায় তালা লাগানোর দাবি তোলে। কুটিলা মা গ্রামের এক প্রভাবশালী পঞ্চায়েত সদস্যের পরিবারকে নানা রকম উপহার ও প্রতিশ্রুতি দিয়ে রাজি করান, যাতে তারা মন্দির বন্ধ করার সিদ্ধান্তে সায় দেয়। একদিন সন্ধ্যায় যখন মঙ্গলা মা একা মন্দিরে প্রার্থনা করছিলেন, কুটিলা মা ছায়ার মধ্য থেকে হুঁশিয়ারি দিয়ে বলেন,
তুই যদি নিজে থেকে সরে না যাস তাহলে এমন কিছু করব যাতে পুরো গ্রাম তোকে ডাইনি বলে পুড়িয়ে মারবে।
কুটিলা মা মা কালীর পুজোর সময় বড় আয়োজন করেন। নাটক করে বললেন,
দেখো, মা কালী আমার উপর কৃপা করেছেন, তুমিও যদি ওর মতো চোখের জল ফেলা বন্ধ করে নিয়ম মেনে পুজো করো তবে মা তোমারও সব ইচ্ছা পূরণ করবেন।
এতে কিছু সহজ সরল মানুষ মঙ্গলার মন্দির ছেড়ে কুটিলার মন্দিরে যেতে শুরু করে। তিনি পঞ্চায়েতে অভিযোগ জানান।
এই পাগলির কারণে দেবী মার অপমান হচ্ছে, ওকে এই পুরনো মন্দির থেকে তাড়ানো হোক।
গ্রামের পঞ্চায়েত মিটিং ডাকে। মঙ্গলা মা কাঁদতে কাঁদতে বলেন,
আমি যদি এখানে না থাকি মাও চলে যাবেন। এই মন্দির আমার ঘর, মাই আমার প্রাণ।
পঞ্চায়েত তখন বলে,
ঠিক আছে, পাঁচ দিন সময় দেওয়া হলো, যদি কোনো অলৌকিক কিছু না ঘটে তাহলে এই মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হবে।
মঙ্গলা মা সেই রাতেই মন্দিরে চুপ করে বসে কাঁদেন।
মা, সবাই বলছে তুমি নেই আমার কাছে, যদি সত্যি থাকো তবে নিজেই কিছু করো মা, আমি তো আর কিছু পারি না মা।
তখন আশ্বিন মাসের পঞ্চমী। পাঁচ দিন পর সবাই সকালবেলা মন্দিরের সামনে জড়ো হয়েছে। হঠাৎ চারদিকে এক আশ্চর্য বাতাস বয়ে যায়। মন্দিরের ভিতর থেকে আসে ধূপ ফুলের গন্ধ, অথচ কেউ সেখানে কিছু করেনি। পুরনো মূর্তির মুখে কেউ একজন স্পষ্ট দেখতে পায় এক ফোঁটা জল যেন গড়িয়ে পড়ছে, যেন মা নিজেই কেঁদে উঠেছেন।
তখন এক বয়স্কা মহিলা বলে ওঠেন,
আমি গত রাতে স্বপ্নে দেখেছি মা বলছেন, মঙ্গলার চোখের জলেই আমি খুশি, ওই আমার আসল সন্তান।
এক মুহূর্তেই গ্রামের মানুষ পাল্টে যায়। তারা মঙ্গলা মায়ের পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বলে,
আমাদের ক্ষমা করে দিন মা, আমরা চিনতে পারিনি আপনাকে।
কুটিলা মা চুপ করে সবার ভিড় থেকে সরে যান। কেউ আর তার নাম নেয় না। সেই পুরনো মন্দির নতুনভাবে নির্মাণ করা হয়। চাঁদা তুলে গ্রামের লোকেরা তার সংস্কার করে, আর মঙ্গলা মা হন সেই মন্দিরের প্রধান সেবিকা। সেখানে আজও সকাল বিকেল শুধু একটি শব্দ শোনা যায়,
মা, মা, মা।
আর সেই মন্দির থেকে আশীর্বাদ ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। রোগমুক্তি, শান্তি, ফসলের সমৃদ্ধি সব কিছু ফিরে আসে, কারণ সবাই জেনে যায়, ভক্তি যেখানে নিঃস্বার্থ আর চোখের জল যেখানে প্রার্থনার ভাষা, সেখানে ঈশ্বর কখনো মুখ ফিরিয়ে নেন না। জয় জয় কৃষ্ণ কৃষ্ণ মায়ের জয় জয়।